Assalamualaikum. Admission season এক একজন ক্যান্ডিডেটের জন্য যে কি, সেটা শুধুমাত্র তারাই জানে। এত এত হতাশা, দুশ্চিন্তা এর মধ্যে থেকেও পড়াশোনা কন্টিনিউ করে যাওয়া। অনেক জায়গায় হয়তো পরীক্ষা দিয়েও ফেলেছ, আশেপাশের অনেকের হয়তো চান্স হয়েও গিয়েছে। তোমার মনে হচ্ছে তোমার এত চেষ্টা কি বৃথা যাবে, নাকি তুমি আসলেই সফলতা অর্জন করতে পারবে? এই সিচুয়েশনে থেকে অনেক ক্যান্ডিডেটই নানান ধরনের ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, ভুল কাজ করে ফেলে। এবং আমি যদি আমার কথা বলি, আমিও কিন্তু অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম এবং এর ফলাফল কি হয়েছিল জানো? আফসোস। আমার আফসোসের কোনো সীমানা ছিল না। এত বেশি আফসোস করতে হয়েছিল যে সব সময় আমি বলতাম যে ইস, আমি যদি তখন এই কাজটা না করতাম, এই ডিসিশনটা না নিতাম। এজন্যই আমি কখনোই চাই না আমার জুনিয়ররা সেই সব ভুলগুলোর মধ্যে একটি ভুলও করুক। প্রথম ভুলটা কি জানো? আমি যখন একজন মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম, আমি পরীক্ষা দিয়ে আসার পর মনে করতে থাকি যে এবার কাটমার্কস নিচে নেমে যেতে পারে। কেন? আমার মনে হয়েছিল যে প্রশ্ন হার্ড হয়েছে, কিন্তু আসলে কিন্তু প্রশ্ন হার্ড হয়নি। আমার মার্কস যত এসেছিল কোনো একটা বলতে পারো যে সেশনে ওইটা কাট মার্কস হয়েছিল, কিন্তু বাকি সেশনগুলোতে বলতে পারো যে ওই বছরের আগের বছরগুলোতে বা পরের বছরগুলোতে ওরকম কিন্তু কাট মার্কস ছিল না, কাট মার্কস অনেক বেশি ছিল। কিন্তু আমার মনে হয়েছে যে না, এবছর হয়তো বা প্রশ্ন হার্ড হয়েছে, কাট মার্কস নিচে আসতে পারে। এই সব ভেবে ভেবে মেডিলজি বলো, মেডি এইম বলো, ডিএমসি স্টেশন বলো, প্রত্যেকটা গ্রুপে আমি পোস্ট করেছিলাম যে কাটমার্কস কি এত নিচে আসতে পারে। আচ্ছা তোমরাই বলো তো, কেউ কি কাটমার্কসের ব্যাপারে আগে থেকে একদম নিশ্চয়তা দিয়ে বলতে পারবে যে না এটাই কাটমার্কস হবে? অবশ্যই না। তারপর হচ্ছে আমি অনেক ভাইয়া এবং আপুদের যারা হচ্ছে তোমার মেডিকেলে পড়াশোনা করছে তাদেরকে মেসেজ করেছিলাম, তারা কখন রিপ্লাই দিবে, গ্রুপের পোস্টে কে কখন কমেন্ট করবে, সেগুলো নিয়ে আমি সবসময় ব্যস্ত ছিলাম। আমার মেডিকেল ভর্তি পরীক্ষার পর এফএমসি এর পরীক্ষা ছিল। আমি জানতাম যে চান্স হবে না, কারণ হচ্ছে আমার আগে থেকেই কিছু মার্কস কাটা যেত। কিন্তু ঢাবি বি ইউনিটের জন্য তো আমি প্রস্তুতি নিতে পারতাম, তাই না? আমি এতদিন সময় অপচয় করেছি। আমি সবসময় অপেক্ষা করে থাকতাম যে আমি কখন কাকে মেসেজ দেব, তারা আমাকে আশা যোগাবে যে হচ্ছে না কাটমার্কস এত নিচে আসতে পারে। কিন্তু ফলাফল কি বলতো? তারা আমাকে ভরসা জুগিয়েছে, ঠিক আছে যে তুমি আশা রাখতে পারো, কিন্তু কাটমার্কস যে এতই হবে এর কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আমি শুধুমাত্র সময় অপচয় করে গিয়েছি। যদি বি ইউনিটের জন্য আমি পড়তাম বা এ ইউনিটের জন্য আমি প্রিপারেশন নিতাম, আমি নিইনি। নাম্বার দুই হচ্ছে যে তোমার মনে হতে পারে মাত্র 1 ঘন্টা সময় আছে, এই 1 ঘন্টায় আমি কি করব? একদিন সময় আছে, এই একদিনে আমি কি করব? এতদিন পড়িনি, একদিনে কি আমি বিদ্যাসাগর হয়ে যাব? শোনো, আমি যখন ঢাবি বি ইউনিটের পরীক্ষা দিই, বি ইউনিটের পরীক্ষা শুরু হবে তার হচ্ছে 2 ঘন্টা আগে থেকে আমি কিছু টপিকস পড়ে যাই। এমন না যে সেগুলো আমার কাছে একদম নতুন ছিল, আমি ওগুলো বলতে পারো যে অনেক আগে পড়েছিলাম, শুধুমাত্র দেখেছিলাম সকালে। বিশ্বাস করো, আমার ওখান থেকেই 2টা কি 3টা প্রশ্ন কমন পড়েছিল।
এখন ধরো তুমি দেখছো কিছু, 100টা দেখেছো, 100টাই যে তোমার মনে থাকবে এমনটা না। আমি ধরেও নিলাম 100টার মধ্যে তোমার 5টা মনে থেকেছে, তার মধ্যে যদি একটা কমন পড়ে ওইটাও তোমার লাভ না? অবশ্যই। এজন্য কখনোই বলবে না যে হচ্ছে এতটুকু সময় আছে, এতটুকু সময় পরে কি হবে, যতটুকু পারো চেষ্টা করে যাও। 3 নম্বর যে ভুল, নেগেটিভ জিনিসপত্র নিয়ে ডিপ থিঙ্কিং করা। ধরো তুমি একটা জায়গায় পরীক্ষা দিয়েছো, তোমার আত্মীয়ের ছেলেও সেই জায়গায় পরীক্ষা দিয়েছে, তার চান্স হয়েছে, তোমার চান্স হয়নি। এখন তারা তো তোমাকে জিজ্ঞেস করতেই পারে যে তোমার হচ্ছে চান্স হয়েছে কিনা। আমার সময় দেখা গিয়েছিল আমি ফোন সুইচ অফ করে রেখেছি, আমার আম্মুকে ফোন দিয়ে বলছে যে আমার হচ্ছে ভাগ্নির এখানে চান্স হয়েছে, আমার হচ্ছে এই আত্মীয়ের মেয়ের এখানে চান্স হয়েছে, তোমার মেয়ের কি চান্স হয়েছে, আপনার মেয়ের কি চান্স হয়েছে, আপনার মেয়ে কি সেখানে পরীক্ষা দিয়েছিল? বিশ্বাস করো এক একটা করে পরীক্ষা হতো আর আমার আম্মুকে ফোন করা হতো বা আমার ভাইয়াকে ফোন করা হতো। এটা খুবই কমন একটা ব্যাপার, এরকম করবে। এখন তোমার মাথায় যদি এই জিনিসগুলো আসে যে হচ্ছে না সেও পড়েছে আমিও পড়েছি, সে কেন চান্স পেলো আমি কেন চান্স পেলাম না, দেখো সামনের দিনগুলো আছে না, আর অনেক জায়গায় তুমি পরীক্ষা দেবা না, তোমার ওইখানেই চান্স হতে হবে এমন কোনো কথা আছে? হয়তোবা সেটা তোমার ভাগ্যে ছিল না। আমি বলছি না যে এইসব চিন্তা তোমার মাথায় আসবে না, অবশ্যই মাথায় আসবে, কিন্তু ডিপ থিঙ্কিং করা থেকে বিরত থাকবা। নিজেকে সবসময় পজিটিভ রাখার চেষ্টা করবা। কিরকম? যে আমি আমার চেষ্টা করেছি, আল্লাহ সবসময় আমার সাথে আছেন, তার ভাগ্যে সেটা ছিল, সে পেয়েছে, এখন আমার পরবর্তীতে অনেক ধরনের সুযোগ আসবে, আমি পরবর্তী পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করি। এখন যদি আমি এইসব ভেবে থাকি তার চান্স হলো আমার চান্স কেন হলো না, তাহলে কি হবে? হ্যাঁ, তোমার কানে অনেক ধরনের কথা আসবে যে না তার চান্স হয়েছে, তোমার চান্স কেন হলো না, তুমি কি পড়োনি, নাকি হচ্ছে তুমি ভালোভাবে প্রিপারেশন নাওনি, তোমাকে অনেক ধরনের কথা বলা হবে। কিন্তু শোনো, নিজের উপর বিশ্বাস রাখো, শেষ অবধি হাল ছেড়ে দিও না। এখন এই যে তিনটা ভুলের কথা বললাম, কাটমার্ক সম্পর্কে তোমার জানার ইচ্ছা হবেই যে হচ্ছে ধরো কাটমার্কস হবে হচ্ছে 70, কিন্তু তোমার হচ্ছে 60 বা হচ্ছে 65 আসে। এখন তোমার মনে হতে পারে ইস কাটমার্কসটা যদি একটু নিচে নামে, এখন আমি সবাইকে জিজ্ঞাসা করে দেখি। কিন্তু বাস্তবতা কি জানো, কেউ তোমাকে এক্স্যাক্ট কাটমার্কসটা বলতে পারবে না। নর্মালি কাটমার্কস 70 হয়, সেখানে তো এভাবে বলা যাবে না যে এবার হচ্ছে 65 বা হচ্ছে তোমার 60 হতে পারে। তুমি শুধুমাত্র এতটুকু মাথায় নেবা যে না, আমি আমার বেস্টটা দিয়েছি, আমি কোনো কমতি রাখিনি, এখন আল্লাহ তাআলা আমার কপালে যা লিখে রেখেছেন তাই হবে। সবসময় এটা বিশ্বাস করবা, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। আমি এই যে মেডিকেলে চান্স পাইনি, ঢাবি বি ইউনিটে চান্স পেয়েছি, এখন আমি তো আফসোস করছি না যে কেন আমার মেডিকেলে চান্স হয়নি। হয়তো প্রথম দিকে আমি আফসোস করেছিলাম, কিন্তু এখন বুঝি হয়তোবা ওখানে আমার ভালো নিহিত ছিল না, এই ঢাবি বি ইউনিটে থেকে হয়তোবা আমি আরো ভালো কিছু করতে পারবো। এই জন্য সবসময় নিজের উপর বিশ্বাস রাখবা, পজিটিভ থাকার চেষ্টা করবা এবং কে কি বললো না বললো এগুলোতে কান না দিয়ে পড়াশোনা, শুধুমাত্র পড়াশোনা, তোমার চেষ্টা, তোমার পরিশ্রম। বুঝতে পেরেছো তো? কি আর, ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের জন্য অনেক দোয়া। আল্লাহ হাফেজ।